হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম বলবো, এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি। মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, এই প্রোডাক্টটার নাম হলো Calbo D. প্রোডাক্টটা তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন দুপুরে একটা। কেন খাবেন? বিশেষ করে যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে গেছে, শরীরে হাত পা ব্যথা, চাবানি কামড়ানি এ ধরনের সমস্যা আছে, দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, তার জন্য অত্যন্ত জরুরি এই Calbo D ট্যাবলেটটা প্রতিদিন দুপুরবেলা একটা, একটানা 2 মাস খাবেন। আর তার সাথে আরেকটি ওষুধের নাম পরিচয় করা দিচ্ছি। এই প্রোডাক্টের নাম হলো Neuro B. Neuro B প্রোডাক্টটা তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রোডাক্টটার দাম মাত্র 300 টাকা। খাওয়ার নিয়ম হলো দুই বেলা, সকালে একটা রাতে একটা। কেন খাবেন? বিশেষ করে যাদের শরীরে ভিটামিন B1, B6, B12 শরীরের গা থেকে কমে গেছে, তাদের হলো এই ধরনের সমস্যা, যেমন হাত পা চাবানি, কামড়ানি, জ্বালাপোড়া, জ্বলে, চিলকায় ব্যথা করে, এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন তাদেরকে বলবো আপনারা এই দুটি ওষুধ নিয়মিত খাবার জন্য। আশা করি এই দুটি ওষুধ যদি আপনারা খান একটানা 2 মাস, আপনার শরীরের এই ধরনের সমস্যা থাকলে চিরদিনের জন্য বিদায় নেবে। আজকে এ বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।